আসসালামু আলাইকুম। আমন ধানের বাম্পার ফলন হওয়ার আশায় কৃষকের বুকে আশা। বাতাসে দোল খাচ্ছে সোনালি সবুজ শীষ, কৃষকের মুখে হাসি। বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ৬টি ইউনিয়ন, ২টি পৌরসভা এলাকায় শুষ্ক আবহাওয়া বিরাজ করায়, সময় মতো আকাশের পানি হওয়ায় চলতি আমন মৌসুমে আমন ধানের বাম্পার ফলনের আশা করছেন স্থানীয় কৃষকগণ। বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। স্থানীয় কৃষি অফিসের পরামর্শে সময় মতো সার ও কীটনাশক ওষুধ স্প্রে করায় তেমন পোকামাকড় চোখে পড়ে নাই বললেই চলে। দুপচাঁচিয়া এলাকার স্থানীয় জাতের কাটারি, বিনা ছেবেন, চিনিগুড়া, কালিজিরা, আগুর অঞ্জিত সহ বিভিন্ন প্রজাতির ধান চাষ করছেন কৃষকগণ। বন্ধুরা, ভিডিওটি ধারণ করা হয়েছে দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের মস্তাপুর গ্রামের মাঠ হতে। আর হ্যাঁ বন্ধুরা, যেদিকেই চোখ যায় শুধু সোনালি ধানের শীষ, ব্যাপক সমারোহ। আর ধান ক্ষেত দেখলে মনটি ভরে যায়। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবহাওয়া অনুকূলে থাকলে কৃষকগণ সময় মতো ধান কেটে ঘরে নিতে পারবেন বলে বুকে আশা বেঁধে রয়েছেন। তবে হ্যাঁ বন্ধুরা, আগুর জাতের, বিনা সেবিন জাতের ধান কিছু কিছু জায়গায় কর্তন শুরু হয়েছে, আর কিছু কিছু ধান পাক শুরু হয়েছে, সেটাও অতি দ্রুতই কাটবেন বলে কৃষকগণ জানিয়েছেন। এদেশের 80% লোক কৃষি কাজে জীবিকা নির্বাহ করে থাকেন। বগুড়া জেলার পশ্চিম বগুড়া ধান উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। পশ্চিম বগুড়াকে ধান উৎপাদনের উপযুক্ত জায়গা বলে চিহ্নিত করেছেন কৃষি অধিদপ্তর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, নিয়মিত ভিডিও পেতে তৃণমূলবাণী পেজটি ফলো করুন। তৃণমূলবাণী ডেস্ক, বগুড়া।